বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়কে তিলাবেদায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক, আহত এক। বাঁকুড়ার তিলাবেদায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল স্বামীর, গুরুতর আহত অবস্থায় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি স্ত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, স্বামী স্ত্রী বাইকে করে বাঁকুড়া থেকে গঙ্গাজল ঘাটের দিকে আসছিলেন। সেই সময় অপর দিক থেকে আসা একটি মারুতি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে বাইককে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। ঘটনায় গুরুতর আহত হন বাইক চালকের স্ত্রী। ঘটনাস্থলে পৌঁছায় বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। অপরদিকে আহত মহিলাকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মারুতি গাড়িটির চালক পলাতক। জানা যায়, মারুতি গাড়িটিতে পশ্চিম মেদিনীপুরের নম্বর প্লেট এবং ডাক্তারের চিহ্ন লাগানো রয়েছে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বাঁকুড়া সদর থানার পুলিশ।